ভাসানী কাহিনী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে ভাসানীর বাড়িঘর সম্পর্কে বিস্তারিত আলোচনা। আব্দুল মতিন চৌধুরী স্ত্রীকে প্রায় ধুবড়িতে তার বাড়িতে যাওয়ার জন্য মাওলানা ভাসানী আমন্ত্রণ জানাতেন। তখন তিনি আসামের সবচেয়ে জনপ্রিয় নেতা। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক শ্রেণীর মানুষ তার কথায় উঠে আর বসে। তার কথায় তারা প্রাণ দিতেও প্রস্তুত থাকত। তখন আইন প্রথা বিরোধী আন্দোলন তুঙ্গে। সে আন্দোলনের নায়ক মাওলানা ভাসানী, তার বিরুদ্ধে শক্তিশালী কংগ্রেসের সব বড় বড় নেতা, এমনকি লীগেরও সামন্ত শ্রেণীর বহু নেতা। মতিন চৌধুরী তার স্ত্রী ফখরুন্নেসা খাতুনকে তার সঙ্গে নিলেন। ধুবড়িতে ভাসানীর আতিথ্য করলেন। এ তো বড় নেতা, নিশ্চয়ই খুব বড় বাড়ি হবে, দালান কোঠা যদি নাও হয়। ধুবড়ি গিয়ে তিনি তাজ্জব হলেন। মাওলানা থাকেন ছনের ঘরে, সেটাও এমন বড় কিছু নয়। বেগম চৌধুরীর ভাষায়, ঘরে ঢুকে দেখি চেয়ার টেবিল খাট পালঙ্ক তো দূরের কথা, একটি সাধারণ চৌকি পর্যন্ত নেই। মেঝেতে খড় বিছানো, তার উপর শীতলপাটি বিছানো, তার উপর একটি পাতলা তোষক। আমাদের দেখে খুব খুশি হলেন মাওলানা সাহেব। সঙ্গে সঙ্গে আশপাশের কোথাও থেকে দু তিনটি চেয়ার আনলেন। বেগম চৌধুরী বললেন, অগণিত মুরিদান ছিল তার। তারা দু এক টাকা করে প্রতিদিনই দিত, তাতে অনেক টাকাই হতো। কিন্তু কিভাবে তিনি যেন তা লোকজনের পেছনে খরচ করে ফেলতেন।